স্কটল্যান্ডের গ্লাসগো শহরে আজ বসেছে মেলা। চারিদিকে পড়ে গেছে সাজো সাজো রব। নাচ গান, খাওয়া দাওয়া, হই হুল্লোড় আর মানুষের ভিড়ে গম গম করছে চারিদিকটা। প্রায় চল্লিশ হাজার মানুষ এই দিন এই মেলাতে এসেছিল। ইউকে আসার পরে এত মানুষ একসাথে আমি তো আগে কখনোই দেখি। আর আজকের ব্লগে আমি আপনাদের এই মেলাটি ঘুরে দেখাবো। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক।
Our hearts beat to the city.
Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বেশ ভালো আছি। Welcome to another new vlog of Uncut Bangaliyana. আজকের বারটা এখানে রবিবার, আর এখন ঘড়িতে বেজে গেছে সকাল আটটা মতন। আমরা একটু পরে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। আমরা আজকে যাব গ্লাসগোতে। ওখানে Glasgow Mela two thousand twenty four হবে, তো সেটাই দেখতে যাব। আর কিছুদিন আগে আমি ফেসবুকে এই গ্লাসগো মেলার একটা ফেসবুক পেজ আছে, সেখানে দেখতে পাই যে মেলাটা তেইশে জুন হবে। তো তখনই ডিসাইড করেছিলাম যাব। তাছাড়া গ্লাসগোতে আমাদের কিছু পরিচিত মানুষও আছে, তারাও বলেছিল যে এখানে একটা মেলা হয় প্রতি বছর, এশিয়ান কমিউনিটি মিলে অ্যারেঞ্জ করে এবং বেশ বড় একটা মেলা হয়। তো ভাবলাম যে উইকেন্ডে যখন হচ্ছে তখন যাওয়াই যাবে। তো চলুন এখন ঝটপট করে রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। ব্রেকফাস্ট খেয়েই আমরা বেরিয়ে পড়বো।
এই সামার টাইমে স্কটল্যান্ডের সমস্ত সুপার মার্কেটগুলিতে এই অ্যাভোকাডো আর বেরিজের ছড়াছড়ি। বেরিজের মধ্যে আপনি রাসবেরি, ব্লুবেরি, স্ট্রবেরি সমস্ত রকম বেরিজ পেয়ে যাবেন। আর এই অ্যাভোকাডোটাও প্রচণ্ড পরিমাণে অ্যাভেলেবেল হয়ে যায়। বেশ পাঁচ সাত দিন হলো এটাকে নিয়ে এসেছি, আর এটা দেখতেই পারছেন একদমই পেকে গেছে। এবার এটার গতি না করতে পারলে সোজা ডাস্টবিনে চলে যাবে। অনেক মানুষ আছেন যাদের অ্যাভোকাডো খুব পছন্দের, কিন্তু আমাদের দুজনের আবার একেবারে পছন্দের নয়। তবে মাঝে মধ্যে খাওয়া হয়, যেহেতু এটার বেশ পুষ্টিগুণও আছে, হার্টের জন্যও খুব ভালো, তো মাঝে মধ্যে আমরা এটা ব্রেকফাস্টে খেয়ে থাকি। আর আজকের ব্রেকফাস্টে বানাচ্ছি অ্যাভোকাডো টোস্ট। প্রথমে অ্যাভোকাডোটা কেটে নিয়ে একটা ফর্ক দিয়ে খুব ভালো করে স্ম্যাশ করে নিলাম, আর তার মধ্যে একটু লেবুর রসও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেবো হাফটা পরিমাণে পেঁয়াজ কুচি, হাফটা টমেটো কুচি, আর অল্প কিছুটা ধনেপাতা কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমরা স্কটল্যান্ডের যে শহরে থাকি সেখান থেকে গ্লাসগো বেশ খানিকটা দূর। বাসে করে যেতে প্রায় দু ঘন্টা লাগে, আর প্রাইভেট গাড়িতে গেলেও আপনার প্রায় দেড় ঘন্টা মতন সময় লেগেই যায়। তবে দূরত্ব যাই হোক না কেন, যখনই শুনি দেশীয় স্বাদের কোনো মেলা বসছে, একবার তো যেতেই হয়, কি বলেন?
প্যানে এক টুকরো করে বাটার দিয়ে ব্রেডগুলোকে এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিয়ে
আগে থেকে যে অ্যাভোকাডোর পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা ভালো মতন করে দিয়ে ওপর থেকে আর একটা পাউরুটি চাপিয়ে দিলেই তৈরি আমাদের অ্যাভোকাডো টোস্ট।
এখন ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় সকাল নটা। আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। এই জায়গাটা আপনারা হয়তো অনেকেই চেনেন, গ্লাসগো বা এডিনবরা যাওয়ার সময় আমরা এখান থেকেই বাস নিয়ে থাকি। বাসে চেপেও পড়েছি আমরা। এবার আর কি কানে একটা হেডফোন গুঁজে সানডে সাসপেন্স শুনতে শুনতে পৌঁছে যাব গ্লাসগোতে। এখন ঘড়িতে সময় প্রায় সকাল এগারোটা পনেরো। আমরা দাঁড়িয়ে রয়েছি গ্লাসগো বুকানন বাস স্টেশনের বাইরে। এখান থেকে মেলাটা যেখানে হচ্ছে সেখানে যেতে সময় লাগবে এই হেঁটে গেলে আপনার পঁচিশ মিনিট, আর বাসে করে গেলে লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট। যেহেতু ওয়েদারটা সেদিনকে ভীষণ ভালো ছিল, তো আমরা ভাবলাম হেঁটেই চলে যাই। চলে এসেছি আমরা পার্কের সামনে। চলুন তাহলে এবার পায়ে পায়ে ঘুরে দেখা যাক গোটা মেলাটাকে। এই দিকটাতে বসেছে বিভিন্ন জামা কাপড়ের স্টলগুলো। মেলাতে আমি বোধহয় প্রথমবার দেখলাম প্রচুর পরিমাণে সিট কাপড় বিক্রি হচ্ছে। বিভিন্ন রকমের পাকিস্তানি জামা কাপড়ের সম্ভার দেখলাম দোকানগুলোতে। এই দাম আপনার দশ পাউন্ড থেকে শুরু করে পনেরো পাউন্ড, কুড়ি পাউন্ড, পঁচিশ পাউন্ড পর্যন্ত রয়েছে। মেলার টাইমিং ছিল দুপুর বারোটা থেকে রাত আটটা অবধি। খুব বেশি হলে ঘড়িতে সময় দুপুর সাড়ে বারোটা। তবে স্টলগুলোতে কিন্তু মানুষের ভিড় চোখে পড়ার মতো। এই স্টলটাতে তো আবার দেখলাম ঘর সাজানোর জন্য রং বেরঙের জিনিস বিক্রি হচ্ছে। এগুলোর দাম আপনার ওই ওয়ান পাউন্ড করে বলছিল। এছাড়াও এই দোকানে বিভিন্ন রকমের কালারফুল ব্যাগ, জ্যাকেট সমস্ত বিক্রি হচ্ছিল।
Picari is a dance from the north of Mexico. You can appreciate the strong character of the people of the state of Sinaloa through the tubas. Trumpets and trombones that dominate the music of the
জামা কাপড় ছাড়াও বেডিং স্টলও বসেছিল কয়েকটা। সেগুলোতে আপনার বিভিন্ন রকমের চাদর, কম্বল, থ্রো, কার্পেট এ সমস্ত বিক্রি হচ্ছিল। তবে খেয়াল করে দেখুন, এই যে বেডিংদের দোকানগুলো, সেগুলোতে কিন্তু ভিড়টা তুলনামূলকভাবে জামা কাপড়ের দোকানের থেকে অনেকটা কম। কারণ এই সমস্ত জিনিসপত্র তো এখানকার সুপার মার্কেটগুলোতে যথেষ্ট পরিমাণে অ্যাভেলেবেল, কিন্তু ওই পাকিস্তানি বা ইন্ডিয়ান স্টাইলের যে পোশাকগুলো সেগুলো তো আর এখানে পাওয়া যায় না। এই স্টোরটাতে বেশ কিছু সুন্দর সুন্দর চুড়িদার আর কুর্তির কালেকশান ছিল, তো সেগুলোই একটু দেখছিলাম, পছন্দ হলে ভাবছিলাম একটা নিয়েও নেব।
এই দিকটাতে দেখলাম আবার কিছু কালচারাল প্রোগ্রাম হচ্ছে, তো ভাবলাম কিছুক্ষণ দাঁড়িয়ে এটা এনজয় করা যাক। বিভিন্ন দেশের কালচার এবং তাদের ডিফারেন্ট নাচের ফর্মগুলোকে এখানে তুলে ধরা হচ্ছিল। আর এই প্রোগ্রামে সব থেকে বেশি যেটা মন কেড়ে নিয়েছিল সেটা হলো এই পারফরমেন্সটা। স্কটল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে আমি কোনো বাংলা গান শুনতে পারবো এবং তার সাথে একটা পারফরমেন্স দেখতে পারবো, এটা একদমই আনএক্সপেক্টেড ছিল।
You know everyone is talking on the scene.
বেশ অনেকক্ষণ ধরে আমরা এখানে দাঁড়িয়ে এই প্রোগ্রামটা দেখছিলাম, তবে সবটা তো আর ভাগ করে নেওয়া যায় না, তবে কিছু কিছু ক্লিপস ভাগ করে নিলাম আপনাদের সঙ্গে। মেলা ঘুরতে এসে মেলার সাথে এত সুন্দর একটা কালচারাল প্রোগ্রাম ছিল কিন্তু উপরি পাওয়া। তবে এবার যেতে হবে, মেলার এক তৃতীয়াংশ আমরা এখনও ঘুরে দেখিনি। যত বেলা বাড়তে শুরু করছিল মানুষের ভিড়টাও বাড়ছিল, আর পুরো মেলা একদম জমজমাটি হয়ে উঠেছিল, গম গম করছিল মানুষের ভিড়ে।
আমি জানি না গো।
এই দিকটাতে বসেছে আবার বিভিন্ন রকমের রাইডস, রাইডস ছাড়া তো মেলা একেবারে ইনকমপ্লিট। আর এদিকটাতে দেখুন কিসের খোঁজ পেয়েছি, বসেছে জিলেপির দোকান, গরম গরম তেলে ভেজে দেয়া হচ্ছে জিলেপি। তো মেলার খাওয়া দাওয়াটা মিষ্টি মুখ দিয়ে শুরু করা যায়, তো জিলিপি নেওয়ার জন্য রাকেশ লাইনেও দাঁড়িয়ে পড়েছে।
কেমন গো? মিষ্টি আছে? এখানে তো সবেতেই মিষ্টি কম থাকে। মিষ্টি আমাদের ইন্ডিয়ার মতো, কি মজা।
সবাই দেখছিলাম বিভিন্ন ধরনের খাবার দাবার কিনে এই পার্কের মাঠের মধ্যে বসেই খাওয়া দাওয়া সেরে নিচ্ছে। তো আমরাও ভাবলাম অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, তো এখানটাতে বসেই জিলেপিটা খেয়ে নেওয়া যাক।
আর মেলায় ঘুরতে ঘুরতে আমাদের কিছু পরিচিত মানুষ, বন্ধু বান্ধবদের সাথেও দেখা হয়ে গিয়েছিল। সত্যি বলতে প্রবাসের মাটিতে এরকম নিঃসঙ্গ জীবনে যখন এত মানুষকে একসঙ্গে দেখতে পাওয়া যায়, আর সবথেকে বড় কথা কিছু পরিচিত মানুষ, বন্ধু বান্ধব সাথে একটা দিন এত আনন্দ হই হুল্লোড় করে কাটে, এর থেকে বড় প্রাপ্তি আর মেলার কি হতে পারে।
না, নতুন বসছে। এই দেখো, এদিকে কত বসেছে দেখো।
তবে শুধুমাত্র এশিয়ান কমিউনিটির মানুষই নয়, এখানকার প্রপার স্কটিশ মানুষেরা একদম আমাদের সাথে হৈ হৈ করে মেতে উঠেছিলেন মেলা। গ্লাসগো মেলা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে প্রায় চল্লিশ হাজার মানুষের জমায়েত ঘটেছিল। বিদেশের মাটিতে এই মেলাতে মোটামুটি আপনি সবই পেয়ে যাবেন। অনেক মানুষের ভিড়, নাগরদোলা, কচি কাচাদের চেঁচামেচি, বিভিন্ন খাবারের স্টল, এছাড়াও ছিল মেহেন্দির দোকান, বিভিন্ন রকমের কানের দুলের দোকান, আর ছিল হরেক রকমের পোশাকের সম্ভার। খাবার দাবারেরও ছিল অঢেল সম্ভার। বিভিন্ন রকমের চাট, চা, সামোসা, পকোড়া সবই পাওয়া যাচ্ছিল। শুধুমাত্র একটা জিনিস আমি দেখিনি, সেটা হচ্ছে ফুচকা। তবে খাবার স্টলগুলো থেকে খাবার নেয়ার জন্য কিন্তু লম্বা চওড়া একটা লাইন দিতে হচ্ছিল। মেলায় এসে ভাজাভুজি খাবো না সেটা তো আর হয় না, তাই এক প্লেট চিকেন পকোড়া অর্ডার করেছিলাম এবং তার জন্য মোটামুটি চল্লিশ মিনিট মতন আমাদের ওয়েট করতে হয়েছিল। ফাইনালি বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা আমাদের খাবার পেয়ে গিয়েছিলাম। বেশ কিছু আইটেম নেওয়া হয়েছিল, যেমন চিকেন পকোড়া, সামোসা চাট, কিছু কাবাব, আর তার সঙ্গে তো জিলিপি ছিলই।
আমরা চলে এসেছি আবার গ্লাসগো বাস স্টেশনে। আসলে আমাদের চারটের সময় বাস ছিল, তো একটু সময় হাতে কম ছিল, তো উবের নিয়ে আমরা একবারে চলে এসেছি। চলুন তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বাই বাই।